আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে ব্যাট হাতে ভয়ানক ব্যর্থতার পরিচয় দিল বাংলাদেশ। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে ৩৯ রানে হেরে মাঠ ছাড়ে টাইগাররা। ১৮২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ব্যাটসম্যানদের দায়িত্বহীন শট খেলা এবং নিয়মিত বিরতিতে উইকেট হারানোর খেসারত দিতে হয়েছে দলকে। ইনিংসের শুরুতেই ওপেনারদের ব্যর্থতা দলকে চাপে ফেলে। ৫.৩ ওভারে ১৮ রান তুলতেই ৪ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। অধিনায়ক লিটন ৩ বলে ১, পারভেজ হোসেন ৬ বলে ১ আর সাইফ ১৩ বলে করেছেন ৬ রান। তাওহিদ হৃদয়ের ৫০ বলে অপরাজিত ৮৩ রানের ইনিংসের পরও বাংলাদেশ করতে পেরেছে মাত্র ১৪২ রান। প্রতিপক্ষ বোলারদের সামনে দিশেহারা হয়ে পড়েন বাংলাদেশের ব্যাটসম্যানরা। বিশেষ করে টি-20-র মতো ফরম্যাটে যেখানে ইতিবাচক খেলা জরুরি, সেখানে বাংলাদেশ ব্যাটসম্যানদের পরিকল্পনাহীন ব্যাটিং চোখে পড়ার মতো। এর আগে আয়ারল্যান্ড নির্ধারিত ২০ ওভারে ১৮১ রান সংগ্রহ করে। দুই ভাই টিম এবং হ্যারি টেক্টর আয়ারল্যান্ডকে জয়ের ভিত গড়ে দিয়েছিলেন। ওপেনিংয়ে স্টার্লিংয়ের সঙ্গে ২৬ বলে ৪০ রানের জুটি গড়া টিম ১৯ বলে ৩২ রান করে আউট হয়েছেন। তবে হ্যারি ইনিংসটাকে টেনে নিয়ে যান। শেষ ওভারে তানজিম হাসানকে ২ ছক্কা মেরে ১৭ রান নেন। আয়ারল্যান্ডের রানটা আরও শক্ত ভিত পেয়ে যায়। ৪৩ বলে ৫ ছক্কা আর ১ চারের ইনিংসে ৬৮ রান করে অপরাজিত থাকেন হ্যারি টেক্টর। সিরিজে টিকে থাকতে পরের ম্যাচে চাপ সামলে স্বাভাবিক ক্রিকেট খেলতে হবে টাইগারদের, অন্যথায় সিরিজ হাতছাড়া হওয়ার শঙ্কা থেকেই যাবে। চট্টগ্রামে সিরিজের পরের দুই ম্যাচ ২৯ নভেম্বর এবং আগামী ২রা ডিসেম্বর।